সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজ আগস্ট মাসের ৮ তারিখ বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমেই দেখে নেব আজকে বৃহস্পতিবার সকাল থেকে সারাটা দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি, কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, আগামী 3-4 দিন আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়াতে কেমন পরিবর্তন রয়েছে। এছাড়াও দেখে নেব আগামী কয়েকদিনে নতুন করে আর নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। এই নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওতে আলোচনা। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে, সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আপনাদের মতামত লিখতে ভুলবেন না। তো আসুন আমরা শুরুতেই আপনাদের দেখাবার চেষ্টা করব এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি বলছে। উপগ্রহ চিত্র থেকে দেখাবার চেষ্টা করব সরাসরি যে আজকে সারা বাংলার আকাশের এই মুহূর্তের কি পরিস্থিতি, কি পরিবেশ রয়েছে। তো দেখুন, দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার সকাল থেকেই গোটা বাংলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে কিছু কিছু এলাকাতে একটু ঘন কালো মেঘ রয়েছে আর বেশ কয়েকটি এলাকায় আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এদিকে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আজকে দিনভর আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ এরকমই পরিবেশ থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে মেঘের ঘনঘটা একটু বেশি থাকবে, অর্থাৎ বেশিরভাগ এলাকা জুড়েই মেঘাচ্ছন্ন আবহাওয়া লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন, বেশিরভাগ এলাকা জুড়েই কিন্তু আজকে মেঘলা আকাশ থাকবে। তবে পশ্চিমবঙ্গ, লাগোয়া, রাজশাহী, খুলনা এই বিভাগগুলির কোথাও কোথাও আংশিকভাবে মেঘাচ্ছন্নতা থাকবে, অর্থাৎ রোদের দেখাও পাওয়া যাবে, তার পাশাপাশি মেঘলা আকাশেরও প্রভাব দেখা যাবে। এরকমই আবহাওয়া থাকতে চলেছে আজকে বৃহস্পতিবার। আসুন বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি কিন্তু এখনই পিছু ছাড়ছে না, বৃষ্টি রয়েছে। বৃষ্টি কম বেশি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজকে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে। তার মধ্যে দু একটি জেলায় কিছুটা ভারী বৃষ্টি না হলেও মূলত ভারী বৃষ্টির মতো পরিস্থিতি রয়েছে। এবং এই যে গত কয়েকদিনের যে বৃষ্টি হয়েছে তাতে দক্ষিণবঙ্গ জুড়ে যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছিল সেই ঘাটতি অনেকাংশেই পূরণ হয়েছে। যদিও এখনও বেশ কয়েকটি জেলাতে 20 থেকে 30% মতো বৃষ্টির ঘাটতি রয়ে গেছে। তার মধ্যে নদিয়া জেলা রয়েছে, মুর্শিদাবাদ জেলা রয়েছে এবং উত্তর 24 পরগনা জেলা, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে এখনও 20 থেকে 30% মতো বৃষ্টির ঘাটতি রয়েছে। তবে বাকি জেলাগুলিতে প্রায় বৃষ্টির ঘাটতি নেই বললেই চলে, সব এলাকাতেই স্বাভাবিক বৃষ্টি হয়েছে বলে খবর। আসুন আমরা একটু নিম্নচাপের দিকে লক্ষ্য করব। নিম্নচাপ কিন্তু আগামী কালের মধ্যেই একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে একেবারে উপকূলবর্তী এলাকায়। বাংলার উপকূলবর্তী এলাকাতে ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা আগামীকালের মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। ফলে বৃষ্টি রয়েছে, আজকেও রয়েছে, আগামীকালও বৃষ্টি থাকবে। বৃষ্টি আগামী 10 তারিখ 11 তারিখ পর্যন্ত বৃষ্টি রয়েছে। আজকে মূলত সকাল থেকে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই জেলাগুলিতে সকালের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি বাড়বে, অর্থাৎ সকালের দিকে একেবারে উপকূলবর্তী এলাকাতে কিছুটা বেলা বাড়লে আরও উপর দিকে জেলাগুলিতে, আরও বেলা বাড়লে একেবারে আরও কিছুটা উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে থাকবে। দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হবে দুই বর্ধমান জেলা, নদিয়া জেলা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া এবং বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি হবে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে দুই বর্ধমান, মালদা, উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। অর্থাৎ বেলা যত বাড়বে বৃষ্টি তত কিন্তু উত্তর দিকে বাড়তে বাড়তে থাকবে। এবং এর পাশাপাশি আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বেশি থাকবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমের জেলাগুলি যেমন, এবং কিছুটা উড়িষ্যা লাগোয়া জেলাগুলি রয়েছে যেমন মেদিনীপুর। আজকে মূলত দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, কিছুটা বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতেই বৃষ্টির মাত্রা তুলনামূলকভাবে বেশি হবে অন্যান্য জেলাগুলির তুলনায়। এর পাশাপাশি আজকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতে বৃষ্টির মাত্রা কিছুটা বেশি হবে। তবে কম বেশি সব বিভাগে বৃষ্টি রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী সব এলাকা জুড়েই বৃষ্টি আজকে রয়েছে। গতকাল যেরকম পরিস্থিতি বজায় ছিল আজকেও কিন্তু সেই একই পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টি সব জেলাতেই কম বেশি বিক্ষিপ্তভাবে হবে, বিক্ষিপ্তভাবে বৃষ্টি রয়েছে। কোথাও একটু ওয়াইড স্প্রেড এরিয়া জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। টানা বৃষ্টি নেই কোথাও, আর ভারী বৃষ্টিও নেই, মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে।
এবং দিনের কোনো কোনো সময়ে বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা রয়েছে বাংলার উপরে উত্তর দক্ষিণ বরাবর, এর ফলে বৃষ্টি কিন্তু রয়েছে। এর পাশাপাশি এই যে নিম্নচাপ তৈরি হতে চলেছে, সেই নিম্নচাপটি মূলত উড়িষ্যা হয়ে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে বেরিয়ে যাবে উত্তর পশ্চিম বরাবর। উত্তর পশ্চিম বরাবর অর্থাৎ প্রথমে উড়িষ্যা এবং লাগোয়া পশ্চিমবঙ্গ, তারপর ঝাড়খণ্ড, তারপর এদিকে ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশ অথবা উত্তরপ্রদেশের দিকে এই নিম্নচাপটি সরে যাবে। এর ফলে আজকে বৃষ্টি যা রয়েছে, আগামীকাল শুক্রবার বৃষ্টি রয়েছে। আগামীকাল শুক্রবার বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম লাগোয়া, এই ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলি, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে দুই মেদিনীপুর, এই জেলাগুলিতে খানিকটা ভারী বৃষ্টি আগামীকাল হতে পারে। এর পাশাপাশি আগামীকাল বৃষ্টি রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান। তবে ভিতরের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কম থাকবে বা বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, যেমন মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা এবং উত্তর 24 পরগনা, এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম। বৃষ্টি হবে তবে খুবই হালকা বৃষ্টি রয়েছে। ভারী বৃষ্টি বা বৃষ্টির পরিমাণ যেটা থাকবে সেটা কিন্তু পশ্চিমের জেলাগুলিতে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং উড়িষ্যা লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আগামীকাল শুক্রবার বেশ খানিকটা বৃষ্টি বাড়বে। শনিবার দিন বৃষ্টি রয়েছে, তবে শনিবার দিন বৃষ্টির মাত্রা খানিকটা কমে যাবে বাংলাতে। রবিবার বৃষ্টির মাত্রা আরও খানিকটা কমে যেতে পারে, যেহেতু সিস্টেমটি নিম্নচাপটি অনেকটাই দূরে সরে যাবে বাংলা থেকে, যার কারণে রবিবার, শনি, রবি, সোম এই দিনগুলিতে বৃষ্টির মাত্রা খানিকটা কমবে। তবে আবারও কিন্তু বৃষ্টি বাড়বে, সেটা কিন্তু মঙ্গলবার 13 তারিখ থেকে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী 13, 14, 15, 16 এই দিনগুলিতে দক্ষিণবঙ্গ জুড়ে আবারও নিম্নচাপের মতো পরিস্থিতি তৈরি হতে পারে, অর্থাৎ বৃষ্টি কিন্তু আবারও রয়েছে। ফলে এই যে আগামী বৃষ্টি আসতে চলেছে, সেই বৃষ্টিতে বৃষ্টির যে ঘাটতি সেটা একেবারেই পূরণ হয়ে যাবে এবং বৃষ্টির ঘাটতি তো পূরণ হবে, তার পাশাপাশি যে সমস্ত নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে বইছিল সেগুলি কিন্তু আবারও আশঙ্কাজনকভাবে বৃষ্টির মাত্রা বাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বিভিন্ন এলাকা জুড়ে। ফলে বুঝতে পারছেন একাধিক নিম্নচাপ তৈরি হতে চলেছে এবং দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝে মাত্র কয়েকটা দিন বাদ দিয়ে শনিবার থেকে শুরু করে আগামী শনি, রবি, সোম এই কয়েকটা দিন মাত্র বৃষ্টি খানিকটা কম হবে। তবে আবারও মঙ্গল, বুধ, বৃহস্পতি এই দিনগুলিতে আবারও উপকূলবর্তী জেলাগুলি সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আবারও বৃষ্টি কিন্তু শুরু হতে চলেছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে বাংলার আবহাওয়ার পরিস্থিতি। আগামী কয়েকটা দিন এই মেঘলা মেঘলা আবহাওয়া এবং বৃষ্টি বাদলের মধ্যে দিয়েই দিন কাটবে এবং একাধিক এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত পশ্চিমের জেলাগুলিতেই বৃষ্টির মাত্রা বেশি হবে ভিতরের জেলাগুলির তুলনায়। তো সব মিলিয়ে এই ছিল আজকের আবহাওয়ার পরিস্থিতি এবং পরবর্তী কয়েকটা দিনের আপডেট। আবহাওয়াতে যদি পরবর্তীতে কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।